চলো
1 2 করো, 2 3।
1, 2, 3।
যতদিন মায়ের কাছে ছিলাম ততদিন ঘুম থেকে ওঠার না কোনো তাড়া ছিল, না ছিল রান্না করার কোনো চাপ। এমনকি ডোডো ব্রেকফাস্টে কী খাবে সেটাও আমাকে ভাবতে হতো না। অনেকদিন পর আজকে আমি আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি আর রান্নাবান্না সব শুরু করে দিয়েছি। এখন হচ্ছে একটা মিক্স তরকারি আর ডোডোর জন্য আলু ভাজা। ডোডো এখনও ঘুমাচ্ছে, তাই তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিচ্ছি।
বাকি সব রান্না হয়ে গেছে। এখন এদিকে হচ্ছে ডোডোর প্যানকেক, আর এদিকে বসিয়েছি আমাদের জন্য চা। আর ইনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছেন।
এটা
কি করেছো তুমি? আবার হাত দিচ্ছ? হাতটাও নোংরা হবে।
এটা
চা খাবার সময় কেউ অত লাফালাফি করে ডোডা? আর লাফালাফি করবে কোনোদিন চায়ের সামনে? যদি পায়ে পড়তো কি হতো?
গরম নয়।
গরম নয়? এখন তো ঠান্ডা হয়ে গেছে। দেখো তুমি, এটা কি হলো? সব নোংরা হয়ে গেল না?
হ্যাঁ,
আমার দিকে তাকাও।
গরম নয়, ঠান্ডা।
বাবার কাছে গেলে বেঁচে যাবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? কথা বলছি তো, দাঁড়াও দাঁড়াও।
না না
এখানে বসে আমরা চা খাচ্ছিলাম আর ডোডোকে একটু বই থেকে এই ছবিগুলো দেখাচ্ছিলাম। দেখতে দেখতে এমন পা ছুড়লো, কাপ উল্টিয়ে পুরো একদম চা বিছানার মধ্যে। এই যে আবার দেখতে এসেছে কি বলছি। মা কি বানিয়েছে বলো, এটা কি বানিয়েছে?
হ্যাঁ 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 নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, কেন এখানে এসো। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম,
মানাম করে দাও বাবাকে।
চলো আসছি বাবা, টাটা। জিসুম্বা জিসুম্বা, চাবিটা দাও। Thank you সোনা। You're my baby boy.
খাটটা কে নোংরা করেছিল? তাহলে দোদো মাকে একটু হেল্প করবে না?
না
কি হেল্প করো?
না,
এই বালিশগুলো সব তোলো, আসো মাকে হেল্প করো, আসো আসো। চটি পড়তে হবে না ঘরের মধ্যে, তুমি হেল্প করো মাকে। এই দেখো বালিশগুলো সব তোলো, তুলে দাও, সব বেডে তুলে রাখো, একটা একটা করে। হ্যাঁ
উঠতে না,
উঠবে, ভালো করে তোলো। হয়েছে,
এটা হবে।
এগুলো তোলো, এগুলো সব চেঞ্জ করতে হবে, তোলো একটা একটা করে।
এটা তোলো না ওইগুলো, এবার এই বালিশের কভারগুলো আর পরাও। পারবে?
না।
যেতে হবে না, এখানে সাইকেল নিয়ে আসে না, পায়ে লাগবে। যাও ওদিকে যাও। ওটা নিয়ে কি করছো? গরম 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 না তো ওটা? গরম না ঠান্ডা?
নিচেরটা নিচেরটা।
হ্যাঁ, নিচেটা গরম। আর হাত দেবে?
অবস্থা
মা কেমন করে করে? খুব সুন্দর হচ্ছে।
বন্ধ করতে।
বন্ধ করেছো আবার? এখানে তো প্লাগ খোলা। কিছু না, পড়ে যাবি রে।
এসো।
গাড়ি
এটা।
কোনটা গরুর গাড়ি দেখাও?
এটা।
এটা গরুর গাড়ি? ঠিক করে বড়, ওটা কি গাড়ি?
দামটা গাই।
ওটা ড্রাম ট্রাক।
দামটা। হ্যাঁ।
আর এটা কি?
দামটা।
এটা
দামটা।
ঠিক করে বল, তোরা উল্টো পাল্টা বলবি না তাহলে।
বাত।
আর এটা কি?
তিতা।
তিতা। কটা বাজে এখন?
কুটকা।
কটা বাজে? আমার দিকে তাকা। কটা বাজে? তোকে তো বলেছিলাম খাটে উঠে শো। তাকা আমার দিকে।
হুম হুম।
ডোডো তাকাও, তাকাও বাবা। কটা বাজে?
তিনটে।
3টে বাজে?
ছটা।
2টো বাজে। 6টা?
হুম।
2টো বাজে। তুমি ঘুমাবে না?
নো।
হ্যাঁ, তোমার ঘুম পাচ্ছে না?
নো। নো।
তাহলে কি করবে এখন?
কেন?
খেলা করবে? তাহলে মা একটু ঘুমাক, তুমি খেলা করো। হ্যাঁ, কি হলো, রাগ কেন? তুমি খেলো, মা ঘুমাক। কি হয়েছে? দাদু ঘুমাবে?
না, আমার ঘুমাবে।
মা একটু ঘুমাক তাহলে, ঠিক তো?
হ্যাঁ। হুম।
মাকে ডিস্টার্ব করবে না?
হুম।
মা নাম করবে?
হুম। গানটা হয়েছে।
এখানে করবে?
কিটা।
ও টাকা টাকা, একটু স্মাইল কর। একবার ভিলেন হাসি দেখা দাদা, আমার দিকে তাকিয়ে একবার ভিলেন হাসি দেখা। জোরে হা হা করে একটু ভিলেন হাসি দাও। তাকিয়ে তাকিয়ে আমার দিকে তাকিয়ে হা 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 করে।
এটা ভিলেন হাসি হচ্ছে? বদের হাড্ডি? আমাদের বাড়িতে বদের হাড্ডি কে? কে বদের হাড্ডি? এখন বিকেল 5টার সময় নিজের জন্য একটু চা বানাচ্ছি আর ডোডোর জন্য একটু দই ফেটিয়েছি। ও বললো টক দই খাবে। আর এই কালারফুল বড়িগুলো সব রাখতে হবে ঠিক করে, রোদে দিয়েছিলাম একটু। এগুলো আমার পিসি বানিয়ে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কালারফুল বড়ি। ঠান্ডা নাকি বেশি? হ্যাঁ বেশি ঠান্ডা। আর একটু খেয়ে দেখো। দাঁড়াও দাঁড়াও, আমি করছি, আমি করছি। আমরা কোথায় থাকবো জায়গা নেই, সাইকেল বাইক সব এখানে এনে রেখে দেবে, এইসব ডিঙিয়ে ডিঙিয়ে যেতে হবে এদিক ওদিক। তোমাকে সরাতে বলেছিলাম তো, যাও পার্ক করে আসো, এখানে কেউ রাখে? আর আমরা এখন রেডি হয়েছি ঘুরতে যাবো বলে। চল এসে পার্ক করবি, সেরে দে, চল। আচ্ছা যাও তাহলে। কই কি দেখছো? নোংরা জল তো দেখতে হবে না, চলো সামনে চলো। সবাই কি দেখবে? ও গাড়ি না অ্যাম্বুলেন্স? এটা অ্যাম্বুলেন্স না, এটা পুলিশ কার। এই যে তোমাকে এবার আমি শেখাবো, শোনো ভালোভাবে বসো, ভালো করে বসতে হয়। 1 car, 2 car, 3, 4, 5। এবার বলো 1, পয়েন্ট করো, 2, 3, চালাতে বলিনি, বলো 1, আবার শুরু থেকে এরকম পয়েন্ট করো, মা যেরকম করছে, হ্যাঁ 1 2, ডোডো 1 হয়ে গেলে 2 বলবে, 1 2 করো, 2 3 4 5।
1, 2, 3, 1, 1, 2, 3, 4, 5,
আবার বলো
3,
1 2 3 4 5।
1, 2, 3, 4, 5,
হয়েছে? আরেকবার আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকাও, আমার গাড়িটা রাখো, গাড়িটা যেখানে মা রেখেছিল সেখানে রাখো। এবার বলো 1, আমার দিকে তাকাও, এরকম করো, 1 2, আঙুলটা করো।
1, 1, 2,
এইটা ডোডো নিজে নিজে করেছে এতটা লম্বা, আর করে খুব হ্যাপি হয়ে গেছে। তো কেমন ক্ল্যাপ করছিলে?
কে করেছে এটা? কে বানালো?
Dodo 10.
কি বানিয়েছো? ট্রেন বানিয়েছো? ট্রেন ওপর দিকে লম্বা হয়, কিন্তু ট্রেনটা আবার উল্টে পড়ে যাবে। ট্রেনের মাথাটা ভারী হয়ে গেছে। দেখো, দুষ্টু দুষ্টু, আমাদের বাড়িতে দুষ্টু কে? কে চালাচ্ছে?
Dodo.
দুটো চালাবে? মা বসবে?
কি আছে এটার মধ্যে?
একটু দৌড়া, টাকা এদিকে।
মিষ্টি মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি
এক চামচ খেয়ে দেখ। কি খাবে তুমি?
মিষ্টি মিষ্টি আছে তো শোনা।
এদিকে তাকাও।
অচিন্ত বাড়ি ফেরার পর আমরা তিনজনই ঘুরতে বেরিয়েছিলাম, আর ঘুরতে ঘুরতে এক জায়গায় রাস্তায় দই বড়া খেয়েছি আর দেখলাম খুব সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছে ভ্যানে করে, তাই আমাদের দুজনে দুটো ব্লু কাপ নিয়ে নিলাম।
ও কি করবে নিয়ে?
আমি তুলবেন, দুধ খাবে তাই না? এইটাতে খাবে একটা? দাও দাও, অমনি করে।
ফেলে দিলি?
ডোডো আজকে ডিনারে আলু পরোটা দই নিজে থেকে খাবে বলেছিল, তাই ওর ইচ্ছা মতো আজকেও আমি বানিয়ে দিয়েছিলাম আলুর পরোটা। কিন্তু পরোটা বানানোর পরও একটা টুকরো মুখে নেয়নি আর কোনো কিছু না খেয়েই আজকেও ঘুমিয়ে গেছে। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। আবারও কালকে আসছি একটা ডোডোর দুষ্টুমি ভরা ব্লগ নিয়ে।